Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁচিশটি বিরাট বড়সড় আপডেট। রাজ্যে দ্বিতীয় দফার লোকসভা ভোটের পর উঠে আসলো বিভিন্ন জায়গা থেকে ইভিএম কারচুপি, ছাপ্পা ভোট, বোমাবাজি, ইট বৃষ্টি, ভোট লুট থেকে শুরু করে বিভিন্ন অশান্তির খবর। আর এই সমস্ত জায়গার অশান্তির পিছনে সরাসরি লোডশেডিং, শুভেন্দু অধিকারীর প্রত্যক্ষভাবে হাত রয়েছে বলে গোপন তথ্য তুলে ধরল এবার তৃণমূল। শুধু তাই নয়, এইদিকে আবার গোটা বিজেপির দলকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি খেকো দল বলে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক গোপন তথ্য তুলে ধরলেন। এসএসসির চাকরি বাতিলের রায় দেওয়ার আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেহত্যাগ করার অর্থাৎ সরাসরি মৃত্যুবরণ করার বিতর্কিত মন্তব্য করে বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগের জন্মে বাংলায় জন্মেছিলেন বলে জানিয়ে দিয়ে আবারও নাগরিকত্ব ইস্যু নিয়ে এবং চাকরিহারাদের প্রসঙ্গ নিয়ে গোটা রাজ্যবাসীকে বিরাট বড় আশ্বাস দিলেন। এদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার বিরাট বড় নির্দেশ দিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। এইদিকে আবার বিজেপির শুভেন্দু অধিকারীর জন্য বেরিয়ে আসলো এক গোপন চাঞ্চল্যকর খবর। শিক্ষকের চাকরি পেতে শুভেন্দু অধিকারীকে মাথাপিছু বারো লাখ টাকা করে দেওয়া হয়েছে। ফাঁস হয়ে গেল সেই কথোপকথনের অডিও ক্লিপ। অপরদিকে আবার ফের গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধল তৃণমূলের অন্দরে। দেবকে নিয়ে এবার তুমুল সমালোচনা করে বসলেন দলেরই নেতা কুণাল ঘোষ। দেবকে চৈতন্য দেবের সঙ্গে তুলনা করে বিতর্ক উস্কে দিলেন কুণাল ঘোষ। রয়েছে চাকরি বাতিল নিয়ে, সন্দেশখালীর ঘটনা নিয়ে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি হিজড়া, ফের বেলাগাম অখিল গিরি। রায়গঞ্জে একাধিক ইভিএম কারচুপির অভিযোগ, তৃণমূল বলল লোডশেডিং শুভেন্দুর ছক। আগেও সতর্ক করেছে, এবার মমতার বিরুদ্ধে বিরাট নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতির। বেড়েছে কর্মসংস্থান, আচ্ছে দিন ভারতে বলছে পরিসংখ্যান। আগে নিজে দেহত্যাগ করুন, এসএসসি মামলার পরই পদত্যাগ করতে বলাই অভিজিৎকে আক্রমণ মমতার। আগের জন্মে বাংলায় জন্মেছিলাম, পরের জন্মে বাংলাতেই জন্মাবো, মালদায় আবেগতাড়িত মোদি। মোদির মুখে আদালতে চাকরিহারাদের প্রসঙ্গ। মালদার সভা থেকে বাম কংগ্রেস তৃণমূলকে নিশানা প্রধানমন্ত্রীর। তদন্তে বোমাবাজির প্রমাণ পায়নি, রামনবমীতে অশান্তি নিয়ে হাইকোর্টের রিপোর্ট রাজ্যের। নোটা সর্বোচ্চ ভোট পেলে বাতিল হবে নির্বাচন, কি বলছে সুপ্রিম কোর্ট জানবো। ভোট দিতে গিয়ে সমস্যায় সুকান্ত মজুমদার, তালিকায় নেই নাম, কোথায় ভোট দিলেন বিজেপির প্রার্থী জানবো। লিপস অ্যান্ড বাউন্ডসের একশো চৌত্রিশ কোটি বাজেয়াপ্ত, শুনেই ক্ষোভে ফুঁসে উঠলেন জাস্টিস সিনহা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসেই, কবে কোন পরীক্ষার ফল প্রকাশ জানালেন শিক্ষামন্ত্রী। শিক্ষকের চাকরি পেতে শুভেন্দুকে বারো লাখ টাকা দিয়েছি, দিব্যেন্দুর সঙ্গে চাকরি হারার অডিও কথোপকথন ফাঁস।
ভোটের আগেই জয়, ব্যারাকপুরে বিরাট কাণ্ড ঘটালেন অর্জুন সিং, মহাফাপড়ে পার্থ ভৌমিক। দেব ছেড়ে যেতে চাইলেও ছাড়ব না, পরিষ্কার জানিয়ে দিলেন মমতা। বিজেপি চাকরি খেকো, এসএসসি রায় প্রসঙ্গে ফের আক্রমণ মমতার। কাঞ্চনের মতোই হাল আপনার সঙ্গেও হতে পারে, রচনার ছবি দিয়ে এবার পোস্টার হুগলিতে। ইমেজ ভালো রাখতে চৈতন্যদেব সেজে বসে থাকা দেবকে তুমুল সমালোচনা কুণালের। দ্বিতীয় দফা ভোটের আগের রাতেই ভয়ঙ্কর কাণ্ড, মিলল বিজেপি নেতার দেহ, ভয়াবহ ঘটনা মাইনাই। গ্লাসে রাখা জল খেলেন, চুপ করে দেখলেন কিছুক্ষণ। রোদে দাঁড়ানো কর্মীদের মোদী বললেন, পূর্বজন্মে মনে হয় বাংলায় জন্মেছিলাম। সন্দেশখালীর রহস্যময় বাড়ি ঘিরে এনএসজি মোতায়েন রোবট, কি এমন মিলল শাহজাহানের ডেরায় জানবো। বাবার মতো মিঠুনকে গদ্দার তকমা মমতার, দলনেত্রীর মন্তব্যে কী প্রতিক্রিয়া দেবের জানবো। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতে দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, আগেও সতর্ক করেছে, এবার মমতার বিরুদ্ধে বিরাট নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতির। তো চলছে লোকসভা নির্বাচন, আর এরই মাঝে হাইকোর্টের প্রতি অবমাননাকর মন্তব্য করে বিপাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে বিশেষ বেঞ্চ গঠনের সিদ্ধান্ত নিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। আদালতের নির্দেশ, আপাতত মামলা সংক্রান্ত সমস্ত নথি এবং ফাইলপত্র প্রধান বিচারপতির কার্যালয়ে জমা থাকবে। কোন ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে তা ঠিক করবে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের সচিবালয়। সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রাশিদের ডিভিশন বেঞ্চ। এক ধাক্কায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিহারা হয়েছেন। ভোটের মাঝে হাইকোর্টের এই রায়ের পরই ফুঁসতে শুরু করেছিলেন মমতা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শিক্ষকের চাকরি পেতে শুভেন্দুকে বারো লাখ টাকা দিয়েছে দিব্যেন্দুর সঙ্গে চাকরিহারার অডিও কথোপকথন ফাঁস। তো লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গিয়েছিল, আর তখনই সকালে বিস্ফোরক অডিও ক্লিপ ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়, যেখানে সরাসরি কথা বলতে শোনা যাচ্ছে জনৈক এক শিক্ষককে এবং তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীকে। কলকাতা হাইকোর্টের রায়ের জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি চলে গিয়েছে জানিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে রয়েছে। তাদের মধ্যে একজন হলেন এই শিক্ষক, যিনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলে অডিও ক্লিপে স্বীকার করেছেন। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়নি। এই অডিও ক্লিপ ফাঁস করেছেন তৃণমূলের মুখপাত্র রিজু দত্ত। এই শিক্ষক পূর্ব মেদিনীপুরের হলদিয়া মহকুমার কুকড়াহাটি এলাকায় থাকেন, যিনি শুভেন্দু অধিকারীর কথায় বারো লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। আর এই টাকা ওই জনৈক শিক্ষক দিয়েছিলেন প্রলয় পালকে, যিনি এখন বিজেপিতে। এবার চাকরি চলে যাওয়ায় ওই শিক্ষক ফোন করেন দিব্যেন্দু অধিকারী, তিনি শুভেন্দু অধিকারীর ভাই। সেই ফোন আলাপে শোনা যাচ্ছে ওই শিক্ষক বারো লক্ষ টাকা শুভেন্দু অধিকারীর কথায় প্রলয়কে দিয়েছিলেন। প্রাথমিক শিক্ষকের চাকরি পেতে বারো লাখ টাকা দিয়েছিলেন বলে দাবি করা হয়েছে অডিও ক্লিপে। সুতরাং শুভেন্দু অধিকারী যে এখন বলছেন মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত, উনি দায়ী, সেখানে এই অডিও ক্লিপ ফাঁস করলো, দুর্নীতি করেছিলেন শুভেন্দুও। ওই শিক্ষকের নাম সুমিত পাত্র বলে জানা গিয়েছে অডিও ক্লিপ থেকে। দিব্যেন্দু অধিকারীকে তেমনই টেলিফোনে বললেন, গোটা ঘটনা সবটাই টেলিফোনের কথাবার্তায় প্রকাশ্যে এসেছে। সেক্ষেত্রে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার শুরুতেই বিপাকে পড়ে গেল বিজেপি বলে মনে করা হচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ইমেজ ভালো রাখতে চৈতন্যদেব সেজে বসে থাকা দেবকে তুমুল সমালোচনা কুণালের। তো দেব মিঠুন ইস্যুতে এবার আরও বিস্ফোরক তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে দলের তারকা প্রার্থী তথা বিদায়ী সাংসদের ভূমিকাকে কটাক্ষ করে কুণাল লিখেছেন, দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে দলবদল সমর্থনের বিশ্বাসঘাতকদের আচরণ সমর্থনের বিশ্বাসঘাতকরা আমাদের নেতা নেত্রী দলের বিরুদ্ধে কুৎসা করলেও তাদের সঙ্গে ব্যক্তিগত আদিখ্যেতা করে নিজের ইমেজকে সর্বপন্থী উদার রাখার চেষ্টার নাম সৌজন্য, আর বিশ্বাসঘাতক দলবদলদের গদ্দার বলা হলে সেটা আপত্তির। এরপরই তৃণমূলের রাজ্য সম্পাদকের বক্তব্য, আমরা যদি ব্যক্তিগত ইমেজ ভালো রাখার জন্য চৈতন্যদেব সেজে বসে থাকি, যদি এমন হয় আমার নেত্রীকে যে যা বলছে বলুক, আমার কাছে বাবার মতো জ্যাঠার মতো আমি আদিখ্যেতা করে যাব আর সৌজন্য দেখিয়ে নিজের ইমেজ বানাবো, এটা হতে পারে না। মিঠুন চক্রবর্তী মমতার সরকারের বিরোধিতা করে কুৎসা করছেন, তার সঙ্গে দেবরা সিনেমার নাম করে গিয়ে গলাগলি করবে, এটা হতে পারে না কখনো। মিঠুন চক্রবর্তীর ইস্যুতে দেবকুণালের ঠোকাঠুকি অবশ্য এই প্রথম নয়। এর আগে প্রজাপতি সিনেমা ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছিল তখনও মিঠুনও একহাত নিয়েছিলেন কুণাল, বলেছিলেন মিঠুনের অভিনয় ফ্লপ। তখনও দেব পাল্টা মন্তব্য করেছিলেন, কুণালের সিনেমা নিয়ে পড়াশোনা নেই বলে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছিলেন দেব। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হিজড়া, ফের বেলাগাম অখিল গিরি। তো ফের অশালীন মন্তব্য অখিল গিরির। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে নিন্দনীয় মন্তব্য থেকে যে তিনি শিক্ষা নেননি তা স্পষ্ট হয়ে গিয়েছে। এবার তমলুকের বিজেপি প্রার্থী কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে আপত্তিকর মন্তব্য করলেন অখিল গিরি। তিনি বলেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হিজড়া, উনি তো হিজড়াদের মতো কাজ করছেন। এই মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে। অনেকেই দাবি করছেন এই মন্তব্যের মাধ্যমে শুধু তমলুকের বিজেপি প্রার্থীকেই নয়, রূপান্তরকামী বা সমলিঙ্গের মানুষদেরও অপমান করেছেন অখিল গিরি। বারবার অশালীন মন্তব্যের পরেও কেন রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই প্রশ্নও উঠছে। অপর আরও একটি বড় খবর, আগে নিজে দেহত্যাগ করুন, এসএসসি মামলার পরে পদত্যাগ করতে বলাই অভিজিৎকে আক্রমণ মমতার। তো আগে নিজে দেহত্যাগ করুন, তারপর পদত্যাগের কথা বলবেন। তমলুকে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ শানালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছে হাইকোর্টের দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ, তারপরই মমতার পদত্যাগ করা উচিত বলে দাবি করেছিলেন অভিজিৎ। সেই মন্তব্যের রেশ ধরেই অভিজিৎকে দেহত্যাগ করতে বলেছেন মমতা। তমলুকের জনসভা থেকে মমতা বলেছেন, যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো তিনি বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপর পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের লজ্জাটা ঢাকুন, নিজের লজ্জাটা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন, আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে এসে মানুষের কথা বলবার।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আগের জন্মে বাংলায় জন্মেছিলাম, পরের জন্মে বাংলাতেই জন্মাবো, মালদায় আবেগতাড়িত মোদি। তো লোকসভা ভোটের দ্বিতীয় দফায় রাজ্যে প্রচারে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা থেকে তৃণমূল কংগ্রেসকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই নিশানা করলেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, মামাটি মানুষের জন্য লড়াই করা তৃণমূলই রাজ্যের মহিলাদের সঙ্গে সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করেছে। এরপরই ভোটের আবেগ উস্কে মোদী বলেছেন, আপনাদের উৎসাহ দেখে মনে হচ্ছে আমি আগের জন্মে এই বাংলাতেই জন্মেছিলাম, আর পরের জন্মে আমি এই বাংলায় জন্মাতে চাই। প্রধানমন্ত্রী আরও বলেছেন, বাংলার সঙ্গে অদ্ভুত একটা টান অনুভব করেন তিনি, যে ভালোবাসা তিনি বাংলার মানুষের কাছ থেকে পান তা অন্য কোথাও মিলবে না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসেই, কবে কোন পরীক্ষার ফল প্রকাশ হবে জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে মে মাসেই। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আগামী দোসরা মে মাধ্যমিকের ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ, আর উচ্চ মাধ্যমিকের ফল জানা যাবে আরও কিছুদিন পর। আটই মে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল প্রকাশ করবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি, শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলেছে। উভয় ক্ষেত্রেই নিয়ম হলো পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যে ফল প্রকাশ করা। মাধ্যমিকের ক্ষেত্রে সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী বারোই মে। হিসেব অনুযায়ী উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করার জন্য উনত্রিশে মে পর্যন্ত সময় ছিল। নব্বই দিনের আগেই দুটি পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, দেব ছেড়ে যেতে চাইলেও ছাড়বো না, পরিষ্কার জানিয়ে দিলেন মমতা। তো যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমরা তোমায় ছাড়বো না, পিংলাই দেবের প্রচারে গিয়ে ঘাটালে তৃণমূল প্রার্থীকে পরিষ্কার জানিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের মঞ্চ থেকে বিজেপিকে চাকরি খেকো বলে তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুললেন একশো দিনের টাকা কেন বন্ধ তা নিয়েও। তবে শুধু তাই নয়, এদিন দেবের সমর্থনে বার্তাও দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে মঞ্চে দেবের সঙ্গে নাচে পাও মেলালেন মমতা। একই সঙ্গে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়া নিয়েও মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, গ্রামেগঞ্জে মানুষ খেকো বাঘের কথা শোনা যায়, কিন্তু চাকরি খেকো বিজেপি দেখেছেন। একই সঙ্গে হাজার হাজার ছেলের চাকরি খেয়ে নিয়ে বলছে চার সপ্তাহে টাকা ফেরত দিতে হবে বারো শতাংশ সুদে। যিনি রায় দিয়েছেন তার যদি চাকরি চলে যায় তার সব টাকা ফেরত দেওয়া চাওয়া হয়, আপনি কি দিতে পারবেন তো? যখন ইচ্ছে চাকরি খেয়ে নেবে, মগের মুলুক নাকি? তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.